স্বাস্থ্য খাতকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে শিকলে বন্দি রেখে তাকে বলা হচ্ছে তুমি দৌড়াও, এবং শুধু দৌড়াও না, তুমি হুসেন বোল্টের গতিতে দৌড়াও, সেটা তো সম্ভব না। তার মানে তাকে এই শিকল মুক্ত করতে হবে। স্বাস্থ্যকে আমরা সবচেয়ে বড় ভুল করেছি এইটা হচ্ছে যে সিভিল সার্ভিসের পার্ট হিসেবে রাখাতে। সিভিল সার্ভিসের পার্ট যখন থাকে তখন সিভিল সার্ভিসের যে সমস্ত নিয়মকানুন সেটা মেনে চলতে হয়। সিভিল সার্ভিসে দেখেন যে সিভিল সার্ভিস is এটা সার্ভিস, আর স্বাস্থ্যকে আমরা সার্ভিস বললেও এটা কিন্তু ডিফারেন্ট লেভেল অফ সার্ভিস, কারণ স্বাস্থ্যকে প্রোডাকশন করতে হয়।
জি
আমি যেটা বলবো যে সিভিল সার্ভিস ধরেন যে পুলিশ, এটা একটা সিভিল সার্ভিস। একজন পুলিশ অফিসার, একজন পুলিশ সদস্য, সে যদি রাস্তায় ধরেন যে অ্যাপ্রন পরে দাঁড়িয়ে থাকে, তার যে পোশাক সেটা পরে দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু ওই এলাকার নিরাপত্তা নিশ্চিত হয়ে যায়। একজন কাস্টমস অফিসার সে অফিসে গেলে তার মিনিমাম সাপোর্ট স্টাফ নিয়ে সে কিন্তু কাজটা করতে পারে। কিন্তু একটা হসপিটালে একজন ডাক্তার বা একজন স্বাস্থ্যকর্মী তার কিন্তু একটা টিম লাগে এবং তার ইকুইপমেন্ট লাগে এবং প্রপার কম্বিনেশন লাগে।
জি জি জি
তার মানে এই যে রেডিনেসের যে বিষয়টা, এই রেডিনেসের বিষয়টা সিভিল সার্ভিসের অন্য জায়গায় যে নিয়মকানুন সেটা দিয়ে এখানে কিন্তু বাস্তবায়ন করা সম্ভব না। সেই জন্য এটাকে আলাদা করার দরকার ছিল শুরুতে। এটাকে বিশেষকে এই বাংলাদেশ মানে মেডিকেল যে সার্ভিস যেটা, সেই মেডিকেল সেবা সেটা রাইট।
মানে আপনি বলছেন এটা একটা ভিসিয়াস সাইকেল তৈরি হয়ে গেছে, একটা দুষ্ট চক্র তৈরি হয়ে গেছে,
তো এই জায়গাটা যদি আমরা, তার মানে আমরা সিভিল সার্ভিসের নিয়মকানুনগুলো মেনে চলে হসপিটালে আমরা সেবা দিতে পারছি না, কারণ হসপিটাল ম্যানেজারের কোনো ফ্লেক্সিবিলিটি নাই। হসপিটাল ম্যানেজারে যে ধরনের কুইক কেনাকাটা করার দরকার, সে ধরনের যাচ্ছে রাষ্ট্রীয় ওই নিয়মকানুন মেনটেন করতে গিয়ে, procurement policy, procurement rule follow করতে গিয়ে সে কিন্তু করতে হবে, আমলাতান্ত্রিক জটিলতা আছে।
আমলাতান্ত্রিক জটিলতা থাকছে।
সো এই নানাবিধ বিষয় আছে যেটা, সেটা হচ্ছে যে আমি যেটা বলবো যে মানে স্বাস্থ্য খাতকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে শিকলে বন্দি রেখে তাকে বলা হচ্ছে তুমি দৌড়াও, এবং শুধু দৌড়াও না, তুমি হুসেন বোল্টের গতিতে দৌড়াও, সেটা তো সম্ভব না। তার মানে তাকে এই শিকল মুক্ত করতে হবে।